তাহলে আমাদের কি করতে হবে? চারটা জিনিসের মধ্যে একটা হচ্ছে বিজনেস, আর একটা হচ্ছে মাস্টার্স, আর একটা হচ্ছে জবস, আর একটা হচ্ছে ম্যারেজ, মানে বিয়ে করা। তো বিয়ে করা একটা ভালো কাজ। বিয়ে করার বিষয়টা আমি যেটা বলবো সেটা হচ্ছে যে বিয়ে শাদী করা যায় যদি সামর্থ্য থাকে বা যদি একে অপরের মধ্যে মিউচুয়ালিটি থাকে, তাহলে বিয়ে করলে খারাপ না। বিয়ে করলে, বিয়ে করার পরে মানসিকতা ঠিক থাকে, ফোকাস খুব ভালো করে দেওয়া যায় বিয়ে শাদী করলে। নেগেটিভ আমি বলবো না অবশ্যই, তো বিয়ে শাদী করলে ফোকাস দেওয়া যায়। কিন্তু সমস্যা হচ্ছে যদি আর্নিং না থাকে, টাকা পয়সা রোজগার না থাকে, তাহলে বিয়ে করলে একটা বড় ধরনের একটা টেনশনে থাকতে হয়, চিন্তা থাকতে হয়। এতে করে কি হয় যে পড়াশোনা ক্ষতি হয়, সামনে ক্যারিয়ারের ক্ষতি হয়। বাট সবার হয় না, অনেকেই আছে বিয়ে শাদী করে ভালো কিছু করে। সেক্ষেত্রে আমি বলবো যে বিয়ে শাদী করে যদি সামান্যতম চলার কোনো উপায় থাকে, ভালোভাবে চলা যায়, তাহলে বিয়েটা করে ফেলা যায়। বিয়ে করলে ক্ষতির কিছু নেই, ঠিক আছে? বিয়ে করা ভালো। বিয়ে করলে কি হবে যে মনোযোগটা ভালো থাকবে, আজে বাজে চিন্তা মাথায় আসবে না, পড়াশোনা খুব ভালো হবে, ঠিক আছে? দুজনেই পড়াশোনা ভালো হবে, সো বিয়ে করা যায়। ওকে, এটা হচ্ছে আমার মতামত, বিয়ে করা যায়, বাট আয় রোজগার থাকতে হবে। আয় রোজগার নাই, বিয়ে শাদী করে বিপদে পড়ার দরকার নেই। বিজনেস এবং জবস দুটোর মধ্যে কি হবে, এই দুটো যদি কম্পারিজন করি আমি, সেক্ষেত্রে আমার একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আমরা যে যাই কিছু করি আমাদের টাকা আর্ন করা খুব দরকার। এটা খারাপ লাগুক আর যাই কিছু লাগুক, টাকা আমাদের আর্ন করা শিখতে হবে। How to earn money must know it, এটা আমাদের জানতে হবে, শিখতে হবে। টাকা আর্ন করা আমরা জানি না। আমি আমার নিজের ফ্যামিলির কথা কি বললাম যে আমার আব্বা, আমার চাচারা, ওনাদেরকে আমার দাদা টাকা আর্ন করা শিখায় নাই। ওনারা কি করতো যে ল্যান্ড ছিল প্রচুর, ল্যান্ডগুলো বিক্রি বিক্রি করতো আর সেগুলো দিয়ে তারা খরচ করতো। তো এইটাই আমি বলছি যে আমি আমার মেয়েকে কিন্তু সেটা শিখাই নাই, বা আমার আমার সন্তানকে আমি কি শিখাই, আমি সে সন্তানকে শিখাই যে হ্যাঁ তুমি বড় হচ্ছ, ভালো রেজাল্ট করতেছো, তো তোমাকে কি করতে হবে, তোমাকে অবশ্যই তোমার নিজের পায়ে দাঁড়াতে হবে, বা তোমাকে কিভাবে আর্ন করতে হয় লাইফে সেই জিনিস তোমার শিখতে হবে, ঠিক আছে? সেটা কীভাবে আর্ন করতে হয় এগুলো মাঝে মাঝে আমি কিছু টিপস দিই, কিছু শিখাই। বিষয়গুলো কি যে অটোমেটিকলি সে অনেকখানি জিনিসগুলো শিখে গেছে, তার মাথায় গেছে এটা জিনিসটা। তো ওইরকম আমি যেটা বলি যে টাকা আর্ন করাটা আমাদের দরকার আছে। আমি চোখ বন্ধ করে পড়ালেখা করলাম, যা কিছু হয় হোক, দেখা গেল আমার চাকরিটা হইলো না, চাকরি না হওয়ার সম্ভাবনা তো অনেকখানি থাকে, তখন আমি কি করবো? টাকা আর্ন করা আমি জানি না, হঠাৎ করে আমি চাইলেই তো টাকা আর্ন করতে পারবো না। এমন একটা ফ্রাস্ট্রেশন তৈরি হবে, এমন একটা হতাশা লাইফ তৈরি হবে যে হতাশা থেকে বের হওয়াটা কঠিন হবে, খুব কঠিন হবে। তো এই জন্য আমি বলবো যে যদি জব এবং বিজনেস দুটো যদি মাথায় আসে, তখন আমার পরামর্শ হচ্ছে, আমি কি করেছি যে আমার বিশেষ ক্যাডার হওয়ার আগে আমি কিন্তু অনেক বিজনেস করতাম, আমি লস করতাম, একটার পর একটা লস করছি, লস করতে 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 তারপর আমি বিজনেসটা শিখে গেছি। তো আমার চাকরি বিজনেসটাও কিন্তু হয়েছে, বিজনেসও হয়েছে, আমি বিজনেসও শিখছি, দুটোই শিখছি, ক্যাডারও হয়েছি, বিজনেসও শিখছি, ঠিক আছে? তো ওইভাবে জিনিসটা চিন্তা করতে হবে, যে সেটা হচ্ছে যে আমার চাকরির পড়াশোনা আছে, এটা আমি পড়বো, কিন্তু একই সাথে আমার বাড়তি টাকা আর্ন করার জন্য বা আমি এই চাকরির পড়াশোনা চলাকালীন অবস্থাতেই আমি কীভাবে আর্ন করতে পারি, এর জন্য আমাকে কিছু চিন্তা এখন থেকে করতে হবে। বিশেষ করে যারা অনার্স ফার্স্ট ইয়ারে সেকেন্ড ইয়ারে পড়তেছে তাদের অবশ্যই করতে হবে। আর যারা অনার্স কমপ্লিট করে ফেলছে তারা তো চাকরি পড়াশোনা তো আমি বললেও করবে, না বললেও করবে, কিন্তু আমার একটা রিকোয়েস্ট হচ্ছে যে চাকরি পড়াশোনা করুক, মন দিয়েই করুক, কিন্তু অবশ্যই সে যেন এখনকার যে যুগ, বিজনেস করে মানুষ কত দিকে কত উন্নতি করতেছে। বাংলাদেশে একটা পরিসংখ্যান দেই, বাংলাদেশের মানুষ বর্তমানে ফ্রিল্যান্সিং করে, ফ্রিল্যান্সিং করে না, ফ্রিল্যান্সিং জানি আমরা, হ্যাঁ, ফ্রিল্যান্সিং কিন্তু অনেকে নাক সিটকায় যে ফ্রিল্যান্সিং হচ্ছে কেমন বিজনেস, এটা কি। ফ্রিল্যান্সিং হচ্ছে যার যেটা ইচ্ছা সে সেটা করে। ফ্রিল্যান্সিং কি জিনিস? ফ্রিল্যান্সিং তো এমন না যে ওইটা একটা চাকরি, তা না। ফ্রিল্যান্সিং হচ্ছে যার যেটা মন চায় সে সেটা করবে, এটাই ফ্রিল্যান্সিং। তো যার যেটা মন চায় সেটা যদি করতে চায় তাহলে তাকে তো অবশ্যই দক্ষ হইতে হবে, দক্ষ না হলে সে মন চায় সেটা করতে পারবে না তো, ঠিক আছে। তো সেই জন্য তাকে কি করতে হয় যে এই ফ্রিল্যান্সিং করে বাংলাদেশে পাঁচ পাঁচ লক্ষ, মানে এটা তো গত গত বছরের হিসাব, পাঁচ লক্ষ মানুষ, পাঁচ লক্ষ মানুষ তারা এই ফ্রিল্যান্সিং করে বাংলাদেশে বিদেশি ডলার নিয়ে আসছে one billion dollar, one billion dollar তারা এই যে খালি ডলার নিয়ে আসছে, ওয়ান বিলিয়ন ডলার এই পাঁচ লক্ষ মানুষ নিয়ে আসছে। বাংলাদেশে তো আর্ন করেই, বিদেশ থেকেও টাকা নিয়ে আসে, এটা করতেছে। এবং অদ্ভুতভাবে হচ্ছে যে ছোটো ছোটো মানুষ, সে ইন্টারমিডিয়েট পড়ে বা এই টাইপের পড়ে, তারা এখান থেকে লাখ লাখ টাকা মাসে ইনকাম করে ফ্রিল্যান্সিং করে। শিখে গেছে, কাজ শিখছে, সে কাজগুলো করতেছে। তো একটা এখন কি যে আমার আমার জীবন দিব, জান দিব, প্রাণ দিব, তবুও আমি এটা করবো না, এটা তো হয় না। তো আমি তো এখান থেকে কি হয় যে আমি এটা করবো না, কিন্তু আমার কোনো পকেটে টাকা নাই, আমার পকেটে টাকাও নাই, আমি এটাও করবো না, তাহলে তো হয় না। এইটা মাথায় রাখতে হবে যে টাকা খুব জরুরি জিনিস, পরিবারকে আর্থিক সাপোর্ট দেওয়াটা এটা একটা আমার দায়িত্ব। পরিবার আমাকে পড়াশোনা করাইছে, আমি ওই যে বয়স তিরিশে যে উনত্রিশ বছর বয়সে যে আমি চাকরি পাবো, লাস্টে দেখা গেলো সেটা পাইলাম না, কোনো কিছু হলো না, খালি হাতে যা পরিবারের সামনে দাঁড়ালাম, বাবা তোমার কাছে যা আছে দাও, আমি ব্যবসা করি। কথাটা খেয়াল করো, চাকরি বাকরি না হলে শেষে কি করে, পরিবারের কাছে যে বলে যে বাবা তোমার কাছে পেনশনের টাকা আছে কিনা বা তোমার জমি বিক্রির টাকা আছে কিনা দেওয়া আমাকে, আমি এটা দিয়ে ব্যবসা করবো। চাইলেই ব্যবসা হবে, চাইলেই ব্যবসা হবে না, সে ব্যবসা লস খাবে। এই জন্য আমি বলি যে লস খাওয়ার যে বিষয়টা আছে, এটা যত প্রকার লস আছে সে বিজনেসে যা লস আছে লস করুক, সে এই স্টুডেন্ট লাইফে লস করুক, স্টুডেন্ট লাইফে সে বিজনেস শুরু করুক, শুরু করলে তার কি হবে যে এই বিজনেসে ছোটোখাটো লস করবে সে, কিন্তু যখন সে তার স্টুডেন্ট লাইফ শেষ হয়ে যাবে, চাকরির জন্য সে পড়াশোনা করুক, কিন্তু চাকরি পড়াশোনা করতে করতেই তার বিজনেসে এক দুটো দাঁড়ায় যাবে। বিজনেস করতে এটা লাগে, বিজনেস করতে হার্ড ওয়ার্ক করার দরকার হয় না, মানে নিজের যে শরীরের শ্রম দিতে হবে, শরীরের শ্রম যায় না, বুদ্ধি দিতে হয়, বুদ্ধি বুদ্ধি খাটালে বিজনেস হয়। আর বিজনেসগুলো কারা করে? বিজনেস করে সব হচ্ছে যারা পড়াশোনা করে না, মূর্খ মানুষ, তারা বিজনেস করে।
এটা ভালো করে খেয়াল করে দেখিও। তোমার মতো মানে ব্রিলিয়েন্ট যারা, তোমার মতো যারা ভালো স্টুডেন্ট, তারা চাকরি করে, তারা কোম্পানি চাকরি করে, বিভিন্ন চাকরি করে। আর যারা খারাপ স্টুডেন্ট, যারা পড়াশোনা করে নাই, এরা বিজনেস করে, এরা গেইনার হয় লাইফে, এরা বিএমডাব্লিউ চালায়, এরা বড় বড় গাড়ি চালায়। আর তুমি সেই গাড়ির স্বপ্ন দেখো, তোমার কাছে সেই স্বপ্ন হয়ে থাকে যে একটা গাড়ি যদি কিনতে পারতাম বা একটা যদি বাড়ি করতে পারতাম। আর ওই হাসতে হাসতে গাড়ি কেনে, হাসতে হাসতে বাড়ি বানায়, অথচ সে পড়াশোনা করে নাই। Just mindset.